Happy birthday.
Apati.
তুমি কি আমার মা পাখি? সোনা পাখি? তাই?
প্রতিটা বছর তোমার এই দিনটি ফিরে আসুক, তোমার বারোবার ফিরে আসুক তোমার জীবনে, সুন্দর হোক, সুখময় হোক তোমার জীবন, আশীর্বাদ করি। সামনের দিনগুলোও যেন শুভ হয়, মানুষের মতন মানুষ হও, সব দিক থেকে যেন বেস্ট থাকো তুমি। ভগবান যেন তোমার আশা সবসময়ের জন্য পূর্ণ করে। সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? এই তো মনে হলো সেদিন তুমি আমার কোলে আসছে, আজ 2 বছর পূর্ণ হয়ে গেল। এদিকে মনির পাপার আদেশ এবং আমার খুবই ইচ্ছা যে ঘুমের থেকে আমি খুব সকালে উঠছি আজকে। ঘুম থেকে উঠে আগে ভগবানের জন্য ভোগ লাগাবো বলে চান টান সব করা শেষ, মনিরও চান করাইছি, আমিও করা শেষ। তো আস্তে আস্তে দেখতেই তো পাচ্ছ কি কি করছি। তো এই রান্না করতে আমার টোটালি অনেক সময় লেগেছে, কারণ আমি একটু অসুস্থ আছি তো। আর এইদিকে আমার কুটুসোনা বসে বসে মা বলছে লুচি, মা তুচি দাও তুচি। এখানে যা যা রান্না করছে আমার মনির খুব ফেভারিট জিনিস। আর আমার বরবাবু বলেছে আগে ভগবানের চরণে সেবা দিয়ে তারপরে জন্মদিনটা শুরু করার, বাট ওরও পছন্দ না, আমারও পছন্দ না যে বার্থডের দিন কেক কাটিং হবে তারপর প্রদীপ লিবানো হবে, এই জিনিসটা টোটালি আমার পছন্দ না। তো আমি এই জিনিসটা আজকের দিনটা তো করবোই না, ভগবান আশীর্বাদ করুক কালকে অবশ্যই করব। তা আমি ভগবানের জন্য ভোগ নিবেদন করছি, এই যে পায়েস, তারপর ভাজি, চিপস, লুচি, তারপর হচ্ছে তারপরে পিঠা, সিমাই। তো আমার মেয়ে এখানে টোটালি সব কিছুই পছন্দ করে, আর গোবিন্দরও ভোগ দেবো তার জন্য এগুলোই রান্না করলাম। এই যে ধীরে ধীরে পুজো দিতে চলে আসলাম। আমার মেয়ে পুজো দিতে যে এত পাগল, ও সন্ধ্যা হলে মা পুজো দাও, মা উলুলু দাও, এই আগে এসে এসে সন্ধ্যা দেবে। এই যে আমরা আস্তে আস্তে পুজো টুজো দিয়ে নিচ্ছি। যাই হোক, আমার মেয়ের পিছনে আমার মা বাবার খুব অবদান, বিশেষ করে আমার মার।
আমার মার জন্য আমার মেয়ে সবসময় সুস্থ থাকে, সবসময় আমার মা দেখে শুনে রাখতো ওর ছোটোর থেকেই, এর জন্য আমার মা বাবা আমার মেয়েকে খুব আগলে রাখে, যত্ন করে। আর তার সাথে তো আমার বর আছে, আমি তো আছি, সাথে সবাই আছে।